হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Our Cute Family-তে তোমাদের স্বাগত। তো আজকে হচ্ছে বছরের শেষ দিন, তো দু হাজার তেইশের আজকে একত্রিশ তারিখ। তো সবার যেন এই দিনটা ভালো কাটুক। কালকে আসছে নতুন বছর, তো চলো আজকের দিনটা সবার ভালো কাটুক। তো আজকে আমাদের বাজারে নিয়ে এসছে খাসির মাংস, আর এনেছিল কামরাঙা, অনেকদিন পরে কামরাঙা, আর এনেছিল কুমড়ো আর গাজর। তো এদিকে হচ্ছে আমি পাপাকে পড়িয়ে তারপরে এলাম। তো মা এদিকে রান্না বসিয়ে দিয়েছে, তো রান্না প্রায় হয়ে গেছে বলতে পারো, শুধু মাংসটা হলেই হয়ে যাবে। তো কুমড়ো দিয়ে ডাল হয়েছে আর গাজর ভাজা আর মাংস, ব্যাস।
তো টিফিন করে এদিকের কাজবাজ হয়ে গেছে, মায়েরও রান্না প্রায় হয়ে গেছে। তো আমি দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। তো এখন একটু বেরাচ্ছি আমি, ছোটো মা আর পাপা। তো যাচ্ছি পাপার স্কুলের ড্রেস কিনতে। তো আগে তো ড্রেস মানে একটা স্কুল ড্রেস প্যান্ট কেনা হয়েছিল, এখন অনেক কিছু মানে কেনা বাকি আছে। তো চলো যা যাচ্ছি, বেরাচ্ছি এখন। তো চলো তোমরা সাথে থাকো। তো এই যে বেরিয়ে গেছি, রাস্তায় আছি, আর ছোটো মার পাপা সাইকেলে। তো চলো, বাইরে আজকে প্রচণ্ড হাওয়া দিচ্ছে। তো এই যে যাচ্ছে সাইকেলে চাপিয়ে, এই তো হেঁটে হেঁটে গেলে হেঁটে হেঁটে যাবেই না, সেই কোলে কোলে চাপিয়ে নিয়ে যেতে হবে, তার জন্য সাইকেলটা নেওয়া হয়েছে। না পড়ে যায় না, ধরি বাবা, পড়ে যাবি। সর্দির কোমর ধর, ধর ভালো করে।
চলে এসেছি আমরা দোকানে, তো দত্ত ক্লথ স্টোরসে। এই দোকানটা দিয়ে আগের বারে পাপার জামা মানে ড্রেসগুলো কেনা হয়েছে স্কুলের। তো এই এই মানে এবারে নেওয়া হবে পাপার স্কুলের পিটির ড্রেস, আর জুতো, দু রকমের জুতোও কিনতে হবে। তো জুতো তো এখানে পাওয়া যাবে না, তো যেগুলো পাওয়া যাবে সেগুলোই নেবো, সোয়েটার, প্যান্ট, টুপি। তো এই দেখো এদিকে নেওয়া হয়ে গেছে, তো বিল করছিল, পাপাকে আবার একটা চকলেট দিল। তো চলো নে কেনাকাটা হয়ে গেছে, তো বাড়ি গিয়ে একবারে তোমাদের সব কিছু দেখাবো।
তো বাড়ি চলে এসেছি, আর কি কি নিলাম দেখো। ওই যে পাপার দুটো জেমস আর দুটো ললিপপ নেওয়া হয়েছে, একটা তো খাওয়া হয়ে গেল, আর একটাই। আর আছে আর আছে সোয়েটার কমলা কালারের, স্কুলেরই, এই যে কমলা কালারের। আর আছে প্যান্ট, সাদা প্যান্ট। প্যান্ট আগে একটা নেওয়া হয়েছিল কমলা কালার, ওটা ড্রেস, আর এটা হচ্ছে পিটির। পিটির জন্য সাদা জামা সাদা প্যান্ট লাগবে, সাদা জুতোও লাগবে। আর এই যে মোজা আর টুপি, এই যে হনুমান টুপি, ব্যাস চারটে জিনিসই নেওয়া হয়েছে। আর এখানে এই যে লেসটা নিয়েছি আমার অন্য দোকানে, আর একটা সুতো নিয়েছি এই কালারের।
আর জুতো কেনা বাকি আছে পাপার, তো দু রকমের জুতো লাগবে, একটা কালো একটা সাদা। বাজারে যেদিনকা যাব, মানে স্টেশন, আমাদের দুর্গাপুর স্টেশন বাজারে যাব, ওখান দিয়ে কিনবো। তো এখন তো যাওয়া হবে না, মানে স্কুল খোলার দুদিন আগে যাব। তো এখানে দেখো আমি ড্রেস চেঞ্জ করে তারপরে পাপা স্নান ওদিকে হয়ে গেছে, পাপাকে খাইয়ে দিয়েছি। তো এখনও বাবা ওরা স্নান হয়নি, বাবা মা ওরা সবাই ছাদে। তো এই ফাঁকে আমি কামরাঙাগুলো কেটে নিচ্ছি। দেখো কত সুন্দর করে কেটে নিয়েছি তারার মতো, কি দারুণ লাগছে দেখতে। তো এটাও মেখে নেব, মেখে তারপরে খাবো ভাত টাত খাওয়ার পরে। তো দেখো মাখা হয়ে গেছে, কি দারুণ লাগছে দেখতে। তো এর মধ্যে বেশি কিছু দিইনি, শুধু দিয়েছি মানে শুকনো লঙ্কা পুড়িয়েছি আর নুন দিয়েছি আর চিনি দিয়েছি, ব্যাস এই তিনটে জিনিস দিয়েছি আর ভালো করে মেখে নিয়েছি। আর দেখো কি দারুণ দেখতে লাগছে, আমার তো এখনই জিভে জল চলে আসছে। তো খাবো, খাওয়ার সময় আর প্রচণ্ড টক, এক এক পিস খেয়ে দেখলাম, বাপরে বাপ টক, কিন্তু দারুণ লাগছে খেতে। তো কার কার এই টক খেতে ভালো লাগে? আমার তো টক খেতে খুবই ভালো লাগে। তারপর আমরা সবাই একসাথে খেতে বসে পড়েছি, আর পাপা দেখছিল কার্টুন। তো আগে তো মেনু তোমাদের দেখিয়ে দিয়েছিলাম। তো চলো খাবারটা খেয়ে নিই, পরে তোমাদের সাথে কথা হবে।
গুড ইভিনিং, আমি এবার চলে এলাম। তো এখন বাজে পাঁচটা পঁচিশ, মানে সাড়ে পাঁচটা বাজতে গেল। তো রেডি হয়েছিলাম, দেখতে পাচ্ছ, তো হাতে আলতা লেগে আছে। তো ছাদে ভিডিও করছিলাম, শর্টস বানাচ্ছিলাম, শর্টস রিলস। তো একটু আগে ঘরে এলাম, সন্ধ্যা হয়ে গেছে। তো শাড়ি পরেছিলাম আজকে, শাড়ি পরে ভিডিও করেছি। আর এখানে কতগুলো জামা কাপড় আছে ছাদ থেকে নিয়ে আসা হয়েছে। তো চলো জামা কাপড়গুলো গুছিয়ে নিই।
তো এই দেখো জামা কাপড়, কতগুলো জামা কাপড় নিচেও রয়েছে ব্যাগে। তো ব্যাগের ওপরে ছিল কম্বল, রান্নাঘরের কম্বলটা আজকে কাঁচা হয়েছিল। তো ব্যাগে ব্যাগের ভেতর ছিল আমাদের মানে রিলস বানাই তার মানে ড্রেস ট্রেস ছিল, ব্যাগে করে ছাদে নিয়ে যাওয়া হয়েছিল। তো জামা কাপড়গুলো এখন আমি ভাঁজ করে নেব। আর ভেবেছিলাম দুপুরে আজকে যে রিলস শর্টস বানাই ওগুলো তোমাদেরকে দেখাবো কিভাবে মানে করি, ব্লগ করতাম, কিন্তু করতেই পারিনি, কারণ আজকে অনেকটা দেরি হয়ে গেছিলো। ছাদে যেতে যেতেই সাড়ে তিনটে চারটে বেজে গেছিলো। তো তার মধ্যে আবার অন্ধকার হয়ে যায় তাড়াতাড়ি, তার জন্য আর ব্লগটা করতে পারিনি। তো কী আর করা যাবে। তো এরপরে পাপাও ঘুম থেকে উঠে গেছে, পাপা আমাকে ডাকছে, তো তার জন্য তাড়াতাড়ি জামা কাপড়গুলো গুছাচ্ছি। তো চলো আজকের মতো আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। কালকে আবার আসবো, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।